আসসালামু আলাইকুম দর্শক, আমি মক্কা শরীফের ভিতরে প্রবেশ করেছি। যারা কখনো মক্কা শরীফ আসতে পারেন না বা আসতে পারেনি, তারা যেন অন্তত এই ভিডিও দেখে নিজের মনকে তৃপ্ত করতে পারেন এবং তীব্র বাসনা জাগ্রত করতে পারেন, তাদের জন্য এই ভিডিও দেওয়া। এখনও ফজরের আজান হয়নি, তবু মূল গেটগুলো বন্ধ হয়ে গেছে। যেমন 91 নাম্বার গেট দিয়ে এখন প্রবেশ করতে হবে। 87, 88, 89 নিচতলার যে গেটগুলো বন্ধ হয়ে গেছে। এখন আমি ছাদে চলে যাব 91 নাম্বার গেট দিয়ে। 74, 85, 91 এই গেটগুলো ছাদে আসার গেট। আমি ছাদে এসেছি 91 নাম্বার গেট দিয়ে। এখানে যে পাশটাই এখনো খালি রয়েছে, অন্য পাশে সম্পূর্ণভাবে ভরে গেলে তারপরে এখানে খুলে দেওয়া হবে। এটা মক্কা শরীফের বাইরের অংশ। মক্কা টাওয়ার এবং ক্লক টাওয়ার যে পাশে রয়েছে। নামাজ শেষে বিনামূল্যে খাবারের জন্য অনেকে লাইন ধরেছে ক্লক টাওয়ারের সামনে।